আমি আজকে কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, নিজের কোনো বিষয় তোমাদের সাথে শেয়ার করছি না। তো একটা বিষয় কদিন ধরে খুব তোলপাড় দিচ্ছে, আমরা সবাই জানি, ইউটিউব ফেসবুক যেই জায়গায় যাচ্ছি ফোন খুললে নেট দুনিয়ায় কিন্তু তিলোত্তমার বিষয়টা আমরা সবাই জানি, যেটা এই সংসারের পাঁচ কাজের মধ্যে হাসি মুখে থাকলেও যখন নিজের মতো করে সময় কাটাচ্ছি না তখনই মাথায় এই জায়গায় নাড়া দিচ্ছে, বুকে বড্ড ব্যথা লাগছে যে সত্যিই তো আমরা এই স্বাধীন দেশে বাস করছি কিন্তু আমরা স্বাধীনভাবে দিন যাপন করতে পারি না। আমরা মেয়েরা, মেয়েদের কথা বলছি, না হলে হাসপাতালের মতো একটা পবিত্র জায়গায় এই এত নোংরা কাজ হয়, এত পাপ কাজ করতে পারলো। আমি তো মন্দিরের সাথে হাসপাতালকে তুলনা করি, কারণ মন্দিরে আমরা যাই দেবদেবীর পুজো দিতে, সেটা একটা পুণ্যস্থান। হাসপাতাল থেকেও কিন্তু মানুষ সুস্থ শরীরে বাড়িতে আসে, সেটাও একটা পুণ্যস্থান। আমরা যে ডাক্তারের কাছে যাই আমাদের সেফটি কিসের তাহলে? আর এই যে তিলোত্তমার সাথে যেই ঘটনাটা ঘটেছে, এরকম হাজারো হাজারো লাখ লাখ তিলোত্তমার সাথে কিন্তু মাঠে ঘাটে বনে ঝড়ে জঙ্গলে একই ঘটনা ঘটে চলছে। তো আমি বলবো এই তিলোত্তমার বিষয়টা নিয়ে যে আন্দোলনটা উঠেছে, যে ঝড়টা উঠেছে, উপযুক্ত অপরাধী কিংবা অপরাধীরা যতক্ষণ পর্যন্ত না শাস্তি পাবে, আমি বলবো আন্দোলনটা যেন না থামে। সত্যি মানে এত খারাপ লাগার মতো বিষয় মুখে প্রকাশ করে বলতে পারবো না যে মানে খারাপ লাগার যে কতটা পরিমাণ সেটা মুখে প্রকাশ করে বলার মতো না। টানা 36 ঘন্টা ডিউটি করার পর যেই ডাক্তার, লেডি ডাক্তার বাড়িতে ফিরতে পারলো না, তাহলে বলো তার বাড়ির মানুষজনের কি অবস্থা। তো আমি এটাই বলবো যে শুধু এই তিলোত্তমাকে দেখে আরও মানে যারা এই ধরনের মন্তব্য মনে রেখে দিয়েছে মেয়েদের প্রতি, তারাও যেন ভয় পায়, তারাও যেন ভয় পায় যে না, আমরাও যদি কোনো মেয়ের সাথে এরকম ঘটনা ঘটাই আমাদের কপালেও এরকম শাস্তি আছে। আর আমার একটাই দাবি, এই যে অপরাধীরা ধরা পড়ার পর সরকার তাদের জন্য এমন শাস্তি দেয় যেন তার থেকে আর কোনো উঁচুতে শাস্তি থাকতে না পারে, চরমতম শাস্তি যেন দেয়। আর আমি বলবো যে এমন আইন পেশ করুক যাতে মেয়েদের সাথে এই ধরনের ঘটনা ঘটলে অপরাধীদের ওই ধরনের শাস্তি দেওয়া হয়, যাতে একজনকে দেখে হাজারজন শিক্ষা পায়। সত্যি আমরা কোথায় সেফটি? আজকে আমাদের বাড়ি থেকে আমি বেরিয়ে যাই, আমার বাড়ির লোক চিন্তায় থাকবে যে আমাদের বাড়ির মহিলাটা বেরিয়ে গেল রাত্রেবেলা, এত রাত্রে ঠিকঠাক বাড়িতে পৌঁছাতে পারবে তো, তার সম্মানটা নিয়ে আসতে পারবে তো? কই একটা বেটা ছেলে বেরোলে তো সেইটা কোনো আমাদের চাপ থাকে না মাথায়। তাহলে আমরা স্বাধীন দেশে কিসের স্বাধীন? মেয়েরা স্বাধীন নয়। তো আমি বলবো সরকার এমন ব্যবস্থা নিক, আমি বারবার করে বলছি এই আন্দোলনের ঝড় যেন না থামে যতক্ষণ পর্যন্ত অপরাধীরা শাস্তি পাচ্ছে, আর একজনাকে দেখে হাজার জনা যেন শিক্ষা পায়। তাহলে রাতের দখল কেন পুরুষরা নেবে, মেয়েরাই বা কেন নেবে না বলো? আমরাও মেয়েরা রাতের অধিকার চাই, রাত্রেবেলায় যেন নির্জন রাস্তা হোক, যে কোনো জায়গা হোক, সেখানে যেন আমরা স্বাধীনভাবে আসতে পারি, আমরা যেন আমাদের সম্মানটুকু বাঁচিয়ে বাড়িতে ফিরতে পারি। আমাদের ওই একটাই দাবি। আর তার সাথে সাথে দাবি রইল তিলোত্তমার এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত না থামবে যতক্ষণ না অপরাধী কিংবা অপরাধীরা উপযুক্ত শাস্তি পাবে।